আরবি ভাষা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই ও বোনেরা, আজকে আরও একটি আরবি নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আরবিমূলক ভিডিও আমরা যারা নতুন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কাজের ক্ষেত্রে, চলাফেরার ক্ষেত্রে আমাদের প্রয়োজন। প্রথমে আরবি ভাষার নিচে আরবি শব্দ, পরবর্তীতে বাংলা ভাষার নিচে বাংলা শব্দ, যাতে আমাদের বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা, ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শিক্ষা শুরু করা যাক। জিয়াদা ইয়াউম মাফি সুগুল আনা অর্থ হচ্ছে অনেক দিন কাজ নেই আমার। অনেক দিন কাজ নেই আমার আরবিতে বলে জিয়াদা ইয়াউম মাফি সুগুল আনা। এখানে জিয়াদা অর্থ হচ্ছে অনেক বা বেশি, ইয়াউম অর্থ হচ্ছে দিন, জিয়াদা ইয়াউম অনেক দিন, মাফি অর্থ হচ্ছে না বা নেই, সুগুল অর্থ হচ্ছে কাজ, মাফি সুগুল কাজ নেই, আনা অর্থ হচ্ছে আমি বা আমার। তাহলে আমরা শিখলাম জিয়াদা ইয়াউম মাফি সুগুল আনা অর্থ হচ্ছে অনেক দিন কাজ নেই আমার। ইয়েস মুশকিলা গুল আনা অর্থ হচ্ছে কি সমস্যা আমাকে বলো। কি সমস্যা আমাকে বলো আরবিতে বলে এস মুশকিলা গুল আনা। এখানে ইয়েস অর্থ হচ্ছে কি, মুশকিল অর্থ হচ্ছে সমস্যা, এস মুশকিলা কি সমস্যা, গুল অর্থ হচ্ছে বলা বা বলো, আনা অর্থ হচ্ছে আমি বা আমাকে, গুল আনা আমাকে বলো। তাহলে আমরা শিখলাম এস মুশকিলা গুল আনা অর্থ হচ্ছে কি সমস্যা আমাকে বলো। সাদিক তাল ইজলিস হেনা অর্থ হচ্ছে বন্ধু আসো এখানে বসো। বন্ধু আসো এখানে বসো আরবিতে বলে সাদিক তাল ইজলিস হেনা। এখানে সাদিক অর্থ হচ্ছে বন্ধু, তাল অর্থ হচ্ছে আসা বা আসো, সাদিক তাল অর্থ হচ্ছে বন্ধু আসো, ইজলিস অর্থ হচ্ছে বসা বা বসুন, হেনা অর্থ হচ্ছে এখানে, ইজলিস হেনা এখানে বসো। তাহলে আমরা শিখলাম সাদিক তাল ইজলিস হেনা অর্থ হচ্ছে বন্ধু আসো এখানে বসো। ইনতা কেফ সুগুল অর্থ হচ্ছে তোমার কাজ কেমন। তোমার কাজ কেমন আরবিতে বলে ইনতা কেফ সুগুল। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার, কেফ অর্থ হচ্ছে কেমন বা কিভাবে, সুগুল অর্থ হচ্ছে কাজ। তাহলে আমরা শিখলাম ইনতা কেফ সুগুল অর্থ হচ্ছে তোমার কাজ কেমন বা তোমার কাজ কেমন চলছে। মাফি সুগুল জিয়াদা অর্থ হচ্ছে কাজ বেশি নেই। কাজ বেশি নেই আরবিতে বলে মাফি সুগুল জিয়াদা। এখানে মাফি অর্থ হচ্ছে না বা নেই, সুগুল অর্থ হচ্ছে কাজ, জিয়াদা অর্থ হচ্ছে বেশি বা অনেক। তাহলে আমরা শিখলাম মাফি সুগুল জিয়াদা অর্থ হচ্ছে কাজ বেশি নেই। সুগুল মাফি ফুলুস মাফি অর্থ হচ্ছে কাজ নাই টাকা নাই। কাজ নাই টাকা নাই আরবিতে বলে সুগুল মাফি ফুলুস মাফি। এখানে সুগুল অর্থ হচ্ছে কাজ, মাফি অর্থ হচ্ছে না বা নাই, ফুলুস অর্থ হচ্ছে টাকা। তাহলে আমরা শিখলাম সুগুল মাফি ফুলুস মাফি অর্থ হচ্ছে কাজ নাই টাকা নাই। হাজা মাকান মিন মাসুল অর্থ হচ্ছে এই জায়গার দায়িত্বে কে। এই জায়গার দায়িত্বে কে আরবিতে বলে হাজা মাকান মিন মাসুল। এখানে হাজা বা হাদা অর্থ হচ্ছে এটা বা এই, মাকান অর্থ হচ্ছে জায়গা, হাজা মাকান এই জায়গা, মিন বা মান অর্থ হচ্ছে কে বা থেকে, মাসুল অর্থ হচ্ছে দায়িত্ব, মিন মাসুল দায়িত্ব কে। তাহলে আমরা শিখলাম হাজা মাকান মিন মাসুল অর্থ হচ্ছে এই জায়গার দায়িত্ব কে।
কুল্লু মাসুল আনা অর্থ হচ্ছে সব দায়িত্ব আমার। সব দায়িত্ব আমার আরবিতে বলে কুল্লু মাসুল আনা। এখানে কুল্লু অর্থ হচ্ছে সব, মাসুল অর্থ হচ্ছে দায়িত্ব, আনা অর্থ হচ্ছে আমি বা আমার। তাহলে আমরা শিখলাম কুল্লু মাসুল আনা অর্থ হচ্ছে সব দায়িত্ব আমার, বা কুল্লু মাসুল হাগ্গি অর্থ হচ্ছে সব দায়িত্ব আমার। আন্তা কাম রাতিব অর্থ হচ্ছে আপনার বেতন কত। আপনার বেতন কত আরবিতে বলে আন্তা কাম রাতিব। এখানে আন্তা অর্থ হচ্ছে আপনি বা আপনার, কাম অর্থ হচ্ছে কত, রাতিব অর্থ হচ্ছে বেতন। তাহলে আমরা শিখলাম আন্তা কাম রাতিব অর্থ হচ্ছে আপনার বেতন কত। আনা রাতিব আলফ রিয়াল অর্থ হচ্ছে আমার বেতন 1000 টাকা। আমার বেতন 1000 টাকা আরবিতে বলে আনা রাতিব আলফ রিয়াল। এখানে আনা অর্থ হচ্ছে আমি বা আমার, রাতিব অর্থ হচ্ছে বেতন, আলফ অর্থ হচ্ছে হাজার, রিয়াল অর্থ হচ্ছে টাকা, আলফ রিয়াল 1000 টাকা। তাহলে আমরা শিখলাম আনা রাতিব আলফ রিয়াল অর্থ হচ্ছে আমার বেতন 1000 টাকা, বা হাগ্গি রাতিব আলফ রিয়াল অর্থ হচ্ছে আমার বেতন 1000 টাকা। ইনতা রাতিব নাগিস অর্থ হচ্ছে তোমার বেতন কম। তোমার বেতন কম আরবিতে বলে ইনতা রাতিব নাগিস। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার, বা হাগ্গাক অর্থ হচ্ছে তোমার, রাতিব অর্থ হচ্ছে বেতন, নাগিস অর্থ হচ্ছে কম। তাহলে আমরা শিখলাম ইনতা রাতিব নাগিস অর্থ হচ্ছে তোমার বেতন কম। আইওয়া মুদির অর্থ হচ্ছে জি বস। জি বস বা হ্যাঁ বস আরবিতে বলে আইওয়া মুদির। আইওয়া অর্থ হচ্ছে জি বা হ্যাঁ, মুদির অর্থ হচ্ছে ম্যানেজার বা সুপারভাইজার বা বস। তাহলে আমরা শিখলাম আইওয়া মুদির অর্থ হচ্ছে জি বস। মুদির আনা রু গুরফা অর্থ হচ্ছে বস আমি রুমে যাব। বস আমি রুমে যাব আরবিতে বলে মুদির আনা রু গুরফা। এখানে মুদির অর্থ হচ্ছে ম্যানেজার বা সুপারভাইজার বা বস, আনা অর্থ হচ্ছে আমি, মুদির আনা বস আমি, রু অর্থ হচ্ছে যাওয়া বা যাব, গুরফা অর্থ হচ্ছে রুম, রু গুরফা রুমে যাব। তাহলে আমরা শিখলাম মুদির আনা রু গুরফা অর্থ হচ্ছে বস আমি রুমে যাব। লেশ ইনতা জালান অর্থ হচ্ছে কেন তুমি রাগ করছো। কেন তুমি রাগ করছো আরবিতে বলে লেশ ইনতা জালান। এখানে লেশ অর্থ হচ্ছে কেন বা কেন, ইনতা অর্থ হচ্ছে তুমি, জালান অর্থ হচ্ছে রাগ করা। তাহলে আমরা শিখলাম লেশ ইনতা জালান অর্থ হচ্ছে কেন তুমি রাগ করছো। ইনতা সাউই সুগুল হেনা অর্থ হচ্ছে তুমি এখানে কাজ করবে। তুমি এখানে কাজ করবে আরবিতে বলে ইনতা সাউই সুগুল হেনা। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, সাউই অর্থ হচ্ছে করা বা করবে, ইনতা সাউই তুমি করবে, সুগুল অর্থ হচ্ছে কাজ, হেনা অর্থ এখানে, সুগুল হেনা এখানে কাজ। তাহলে আমরা শিখলাম ইনতা সাউই সুগুল হেনা অর্থ হচ্ছে তুমি এখানে কাজ করবে। আনা সাউই সুগুল অর্থ হচ্ছে আমি কাজ করব। আমি কাজ করব বা আমি কাজ করি আরবিতে বলে আনা সাউই সুগুল। এখানে আনা অর্থ হচ্ছে আমি, সাউই অর্থ হচ্ছে করা বা করি বা করব, সুগুল অর্থ হচ্ছে কাজ। তাহলে আমরা শিখলাম আনা সাউই সুগুল অর্থ হচ্ছে আমি কাজ করব বা আমি কাজ করি।
তাইব ইনতা হিজি বুকরা অর্থ হচ্ছে ঠিক আছে তুমি কালকে এসো। ঠিক আছে তুমি কালকে এসো আরবিতে বলে তাইব ইনতা হিজি বুকরা। এখানে তাইব অর্থ হচ্ছে ঠিক আছে বা ওকে, ইনতা অর্থ হচ্ছে তুমি, হিজি অর্থ হচ্ছে আসা বা এসো, ইনতা হিজি তুমি এসো, বুকরা অর্থ হচ্ছে আগামীকাল। তাহলে আমরা শিখলাম তাইব ইনতা হিজি বুকরা অর্থ হচ্ছে ঠিক আছে তুমি আগামীকাল এসো বা তুমি কালকে এসো। নাম আনা হিজি বুকরা সুবা অর্থ হচ্ছে হ্যাঁ আমি আসবো কাল সকালে। হ্যাঁ আমি আসবো কাল সকালে আরবিতে বলে নাম আনা হিজি বুকরা সুবা। এখানে নাম অর্থ হচ্ছে হ্যাঁ বা জি, আনা অর্থ হচ্ছে আমি, হিজি অর্থ হচ্ছে আসা বা আসবো, আনা হিজি আমি আসবো, বুকরা অর্থ হচ্ছে সকাল কাল আগামীকাল, সুবা অর্থ হচ্ছে সকাল, বুকরা সুবা আগামীকাল সকালে। তাহলে আমরা শিখলাম নাম আনা হিজি বুকরা সুবা অর্থ হচ্ছে হ্যাঁ আমি আসবো কাল সকালে। হেনা হিজি সাউই ফুতুর অর্থ হচ্ছে এখানে এসে নাস্তা করবে। এখানে এসে নাস্তা করবে আরবিতে বলে হেনা হিজি সাউই ফুতুর। হেনা অর্থ হচ্ছে এখানে, হিজি অর্থ হচ্ছে আসা বা এসে, হেনা হিজি এখানে এসে, সাউই অর্থ হচ্ছে করা বা করবে, ফুতুর অর্থ হচ্ছে নাস্তা, সাউই ফুতুর নাস্তা করবে। তাহলে আমরা শিখলাম হেনা হিজি সাউই ফুতুর অর্থ হচ্ছে এখানে এসে নাস্তা করবে। সুগুল আশারাসা অর্থ হচ্ছে কাজ 10 ঘন্টা। কাজ 10 ঘন্টা আরবিতে বলে সুগুল আশারাসা। সুগুল অর্থ হচ্ছে কাজ, আশার অর্থ হচ্ছে 10, সা অর্থ ঘন্টা, আশারাসা 10 ঘন্টা। তাহলে আমরা শিখলাম সুগুল আশারাসা অর্থ হচ্ছে কাজ 10 ঘন্টা। রাহা ওয়াক্ত মাফি অর্থ হচ্ছে ব্যাক টাইম নাই। ব্যাক টাইম নাই আরবিতে বলে রাহা ওয়াক্ত মাফি। এখানে রাহা অর্থ হচ্ছে ব্যাক টাইম বা রেস্ট টাইম, ওয়াক্ত অর্থ হচ্ছে সময়, মাফি অর্থ হচ্ছে না বা নাই। তাহলে আমরা শিখলাম রাহা ওয়াক্ত মাফি অর্থ হচ্ছে ব্যাক টাইম নাই বা রেস্ট টাইম নাই। ওয়াহেদ সা রাহা হাসেল অর্থ হচ্ছে 1 ঘন্টা রেস্ট পাবে। 1 ঘন্টা রেস্ট পাবে বা 1 ঘন্টা ব্যাক টাইম পাবে আরবিতে বলে ওয়াহেদ সা রাহা হাসেল। এখানে ওয়াহেদ অর্থ হচ্ছে এক, সা অর্থ হচ্ছে ঘন্টা, ওয়াহেদ সা 1 ঘন্টা, রাহা অর্থ হচ্ছে রেস্ট, হাসেল অর্থ হচ্ছে পাওয়া বা পাবে, রাহা হাসেল রেস্ট পাবে। তাহলে আমরা শিখলাম ওয়াহেদ সা রাহা হাসেল অর্থ হচ্ছে 1 ঘন্টা রেস্ট পাবে। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্তই শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। খোদা হাফেজ।